सदस्यों के मिलकर बनने वाले सभाओं की संयुक्त। सदस्यों के मिलकर बनने वाले सभाओं की सदस्यों के मिलकर बनने वाले सभाओं की संयुक्त।
ভিডিওটি দেখে আপনার কি মনে হলো যে এই ভয়ঙ্কর কাজটি কে করতে পারে? মানে অমিত শাহের ওপরে দেখতে পেলেন যে কাগজ ছুড়ে দেওয়া, মানে সংসদের কাজটাকে পুরো ভন্ডুল করে দেওয়ার একটা চেষ্টা, কিছুতেই কাজ এগোতে দেবো না। মানে আজকে তাই চলছিল, আজকে সারা দিন পার্লামেন্টে তাই চলছিল, মানে কাজ কম হবে ঝামেলা বেশি হবে। জানি না কেন বিরোধীদের মাথার উপর পাহাড় ভেঙে পড়েছিল যে ভাই এই নিয়ম কেন আনা হলো। তারপর লাস্টে আপনারা দেখতে পেলেন যে অমিত শাহ যখন ইন্ট্রোডিউস করছেন বিল, মারাত্মক বিল, তিনটি নতুন বিল, ভ্রষ্টাচারীদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার বিল, যে প্রধানমন্ত্রী হোক মুখ্যমন্ত্রী হোক বা যে কোনো মন্ত্রী হোক তার বিরুদ্ধে অ্যাকশন হবে, সেই বিল ইন্ট্রোডিউস করতে গিয়ে তার কাছে এসে মুখে কাগজ ছুঁড়ে ফেলা হলো এবং সিসিটিভি ফুটেজ চেক করা হচ্ছে, চেক করা হচ্ছে কে এই কাজটি করেছে এবং তার বিরুদ্ধে অ্যাকশনও নেবেন স্পিকার মহোদয়। কিন্তু বিষয়টা হচ্ছে কে করতে পারেন? হ্যাঁ, ঠিকই ভাবছেন, কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি এবং কংগ্রেসের এমপিরা মিলে অমিত শাহের ক্লোজ এসে কাগজ ছুঁড়ে একটি ভন্ডুল করার চেষ্টা করলেন। আর যখন ভন্ডুল হয়ে গেল, মানে ভন্ডুলই করছেন, আজকে দু তিনবার বারবার স্টপ করতে হয়েছে, অ্যাডজার্ন করতে হয়েছে বারবার পার্লামেন্টকে। তো বাইরে এসে মিডিয়ার সামনে বলছেন কল্যাণ ব্যানার্জি যে আমাদের মহিলা সাংসদের ওপর নাকি ভীষণ মিসবিহেভ হয়েছে, মানে অশ্লীলতা ঘটে গেছে, করেছেন বিজেপি এমপিরা, সেই কারণেই আমি কন্ট্রোল করতে পারিনি। মানে কি বলছেন, মানে এই জায়গা থেকে বেরোতে হবে তো। শুধু আপনাদের মহিলাদের উপরেই সবাই কেন অ্যাটাক করে দেয়? এই পশ্চিমবঙ্গের রাজনীতিতেও দেখতে পাই মাঝে মধ্যে কিছু কিছু ভিডিও ভাইরাল হয়ে যায়, মহিলারা কার্তিক মহারাজের মতো ব্যক্তিকে আরোপি আরোপি করতে লাগেন, দোষ দিতে লাগেন বিভিন্ন ভিডিওর মাধ্যমে, একটা নোংরা ভাবে মহিলাকে সামনে এনে মহিলাকে করেছে বলে আমরা অ্যাকশন নিলাম। আর আজও পার্লামেন্টে আমরা এটাই দেখলাম যে কল্যাণ ব্যানার্জি বাইরে মিডিয়ার সামনে এসে কাগজ ছোড়াকে নিয়ে বয়ান দিচ্ছেন যে আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলা এমপিদের সাথে অশ্লীলতা করা হয়েছে, ব্যাড বিহেভ করা হয়েছে, সেই কারণে আমি কন্ট্রোল করতে পারি। মানে আপনার থেকেও ব্যাড বিহেভ কেউ করতে পারে? মানে আপনি তো তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্রই তো লাইভ এক্সাম্পল রয়েছে।
সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের Songe_Adwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। অন্যান্য এমপির কথা বলতে পারবো না, সব থেকে মাথা খারাপ যদি কারোর হয়ে থাকে তাহলে সেটা তৃণমূল কংগ্রেসের। সব থেকে বেশি মাথা খারাপ যদি কার কোনো দলের হয়ে থাকে তাহলে সেটা তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের বক্তব্য এমন যে এই বিলটি যেন তাদেরকে ঘেরার জন্যই আনা হয়েছে, তাদেরকে উপড়ে ফেলার জন্যই আনা হয়েছে। একটু ব্যালেন্স করে দিই বিষয়টাকে, ক্লিয়ার করে দিই আমি যে কংগ্রেসের শশী থারুরকে আপনারা প্রত্যেকেই চেনেন। আমি উনি কি বলেছেন আমি সেটি আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। দেখুন, একজন নর্মাল ব্যক্তি, যে যাকে সাউন্ড মাইন্ড ব্যক্তি বলা হয়, যে সব বোঝে, জানে, দেখতে পাচ্ছে, তো সেই রকম একজন নেতা মিস্টার থারুর, তিনি বলছেন যে however has take a different take. কি বলছেন? টেকেন আ ডিফারেন্ট টেক। তিনি কিন্তু একদমই কংগ্রেসের থেকেও ভিন্ন একটা মতামত রেখেছেন। বলছেন যে if you spend thirty days in jail, যদি তুমি তিরিশ দিন জেলে কাটাও, can you continue to be a minister? তুমি কি আবার সেই মন্ত্রিত্ব কন্টিনিউ করতে পারো? মানে this is a matter of common sense. এটা তো কমন সেন্সের matter. This is a matter of common sense. I don't see anything wrong in this. I don't see anything wrong in this. আমি এর মধ্যে কোনো ভুল দেখতে পারছি না। না মানে শশী থারুর দেখতে পারছেন না, কিন্তু তৃণমূল কংগ্রেস দেখতে পাচ্ছেন। কি করে ভুল বোঝানো হচ্ছে জানেন? আবারও কি করে মিথ্যে কথা বলা হচ্ছে জানেন? আমি আবারও কল্যাণ ব্যানার্জির ভিডিও আপনাদের সামনে চালাবো, যেখানে দেখতে পারবেন যে কিভাবে মিথ্যে কথা বলা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে। আবার দেখুন
যে কোনো জায়গায় যদি ইডি সিবিআই কে কেস দিয়ে দাও, যে কেস দেয় তাতে কেউ কখনো তিরিশ দিনের মধ্যে বেল পায় না, ঠিক আছে? এটা খুব ক্যালকুলেটেড ওয়েতে করা হচ্ছে, যাতে বিরোধী দলের যারা আছে, যে সমস্ত চিফ মিনিস্টার আছে, তাদের বিরুদ্ধে একটা ফলস কেস করে দাও ফার্স্ট। সে ফলস কেস দাঁড়াবে কি দাঁড়াবে না দেখার দরকার নেই, কারণ পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে এভিকশন, এই কনভিকশন রেট। তা point five percent conviction rate হলে সে ন্যাচারালি আবার দু বছর দেড় আড়াই বছর পর বেল পাবে, ততদিন তো তাকে রিমুভ করে দেওয়ার ক্ষমতা দেওয়া হচ্ছে। অতএব it's a draconian law, unconstitutional, totally violates the basic structure.
দেখুন সাধারণ মানুষের বিরুদ্ধে যখন কোনো অ্যামেন্ডমেন্ট আনা হবে, কোনো রুলস জারি করা হবে, তখন এনারাই কিন্তু সাপোর্ট করেন। আজ নেতা মন্ত্রীদের বিরুদ্ধে যখন ভ্রষ্টাচারকে নিয়ে কন্ট্রোল করার নিয়ম সংশোধন করা হচ্ছে, অ্যামেন্ড করা হচ্ছে, তখন এনাদের মানে মাথা খারাপ হয়ে গেছে। কি বললেন যে সিবিআই ইডির মামলা নাকি তিরিশ দিনের আগে বেল পাওয়া যায় না। আচ্ছা বুঝলাম, তিরিশ দিনের আগে বেল পাওয়া যায় না, কিন্তু রুলস কি বলছে ভাই? রুলস কি বলছে? তার থেকেও বড় কথা বলবো, একটু বেসিকে চলে যাই। সিএম এর মতো যদি পদকে অ্যাটাক করতে হয় বা অ্যারেস্ট করতে হয়, বা প্রধানমন্ত্রীর মতো পদকে যদি অ্যারেস্ট করাতে হয় বা মন্ত্রীকে অ্যারেস্ট করাতে হয়, তাহলে কতটা স্ট্রং এভিডেন্স লাগে একবার ভাবুন তো। অত সহজ যে ফেক মামলা ঠুকে দিলাম, মানে সাধারণ মানুষের জন্য যেটা হয় যে ফেক মামলা এফআইআর করে দাও ভাই, বাড়িতে পুলিশ গিয়ে তুলে নিয়ে চলে এলো।
তাহলে মন্ত্রীদেরকে ধরতে গেলে সেই লেভেলের এভিডেন্স লাগে। তাছাড়া এই যে ভুল বোঝানোর চেষ্টা করা হলো, তিরিশ দিনের মধ্যে তো বেল পাবেই না, ইডি সিবিআই মামলায় তিরিশ দিনের মধ্যে তো বেল পাবেই না। আরে ভাই, আপনাকে তো বুঝতে হবে, বিলটা তো পড়তে হবে, জানতে হবে তো কি বলা হয়েছে বিলটার মধ্যে। আমি আপনাদের সামনে আরো ক্লিয়ার করে দিই কি বলা হয়েছে, যে যখন কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মন্ত্রী, রাজ্যের মন্ত্রী, কেন্দ্রীয় শাসিত অঞ্চলের মন্ত্রী, যার বিরুদ্ধে কোনো মামলা হবে, তাকে ডিটেন করা হবে বা জেলে রাখা হবে, অর্থাৎ কাস্টাডিতে দেওয়া হবে তিরিশ দিনের জন্য, এবং সেই মামলাটি অতটাই গুরুত্বপূর্ণ হবে, সেই অফেন্সটা অতটাই ভয়ঙ্কর হবে যার পানিশমেন্ট পাঁচ বছর হতে পারে, তবেই তাকে থার্টি ওয়ান ডেতে অটোমেটিক রিমুভাল হবে। তার আগে তো চক্ষু লজ্জা তো নিজে ইস্তফা দিয়ে দেওয়া উচিত, আর আদারওয়াইজ তার অটোমেটিক রিমুভাল হবে, তাকে ইস্তফা দিতে হবে। কি মামলায় বললাম যে যদি তার যে যে মামলার জন্য তাকে ডিটেন করা হয়েছে, যে মামলার জন্য তাকে তিরিশ দিনের কাস্টাডি দেওয়া হয়েছে, সেই মামলার যদি পানিশমেন্ট পাঁচ বছর হয় তবেই। যদি সেই এরকম কোনো মামলা যে মামলার পানিশমেন্ট হয়তো দু বছর বা তিন বছর আর তাকে কাস্টাডি দেওয়া হয়েছে ষাট দিনের সাপোজ, তাহলে সেক্ষেত্রে অটোমেটিক রিমুভাল হবে না তো, সেক্ষেত্রে রিমুভ করতে পারবেন না তো, থাকছে তো পদ। তার মানে কিসের জন্য যে মামলাটি অতটাই গুরুতর হবে যে যার punishment up to five years বা তার বেশি, তখন আপনাকে তো ভাই লজ্জার খাতিরে আপনার তো মানে নিজেই ছেড়ে দেওয়া উচিত। কিন্তু কলিযুগ চলে এসেছে, ছাড়তে চায় না নেতারা। দেখতে পাচ্ছেন কেজরিওয়ালের অবস্থা। আগে তো অটোমেটিক নেতারা ছাড়তেন, এবার না ছাড়লে কি করা যায়? না ছাড়লে এই হচ্ছে স্টেপ যে এটাই ভাই নিতে হবে। তাছাড়া আপনাদেরকে আমি জানিয়ে দিই অলরেডি যে অলরেডি সুপ্রিম কোর্টের একটি মামলা আছে, যেটা হচ্ছে লিলি থমাস জাজমেন্ট দু হাজার তেরো সালের, যেখানে বলা আছে যে যে কোনো এমএলএ বা যে কোনো এমপি হবে যাদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে কোনো মামলায় তারা কনভিক্টেড হয়ে যাবে, তাদেরকে দু বছর জেলে যদি থাকে এবং তাদের পানিশমেন্ট দু বছর হয় কনভিক্টেড হওয়ার পর, তাহলে তাকে তো এমনি ছাড়তে হবে, তাকে তার পদ ছাড়তে হবে। কিন্তু পার্থক্য কি, যে লিলি থমাস মামলায় বলা হচ্ছে যে কনভিক্টেড হয়ে যাবে, তারপর দু বছরের জন্য শাস্তি পেল, তাকে পদ ছাড়তে হবে। আর এই মামলায় বলা হচ্ছে যে যখন কাস্টাডিতে দেওয়া হবে বা জেলে থাকবেন, তো সেক্ষেত্রে সেই মামলার যদি পানিশমেন্ট পাঁচ বছর পর্যন্ত হয়, তাহলে ভাই থার্টি ওয়ান ডেতে আপনাকে অটোমেটিক রিমুভ করা হবে, আপনাকে ইস্তফা দিতে হবে। ধরুন ইস্তফা হয়ে গেল, থার্টি ওয়ান ডেতে ইস্তফা হয়ে গেল, থার্টি টু ডেজে আপনি বেলও পেয়ে গেলেন, কোনো মন্ত্রী নেতা বেলও পেয়ে গেল, তাহলে পার্টির লোক যদি চায় সিএম থাকতে, ও যে না উনি সিএম পদে থাকুন, তো থাকতেই পারবেন। তিনি যদি নিজেও চান যে আমি সিএম পদে থাকবো, তো থাকতেই পারেন। কোনো প্রধানমন্ত্রী এরকম ভাবে কোনো ঘটনা ঘটলো, পাঁচ বছরের পানিশমেন্টের জন্য তিরিশ দিনের জন্য জেল গেছে এবং সেখান থেকে তাকে অটোমেটিক রিমুভাল হয়ে গেল, কিন্তু তারপর ইন্টারিম বেলে বাইরে এসে যদি পার্টির লোক চায় যে না ইনি থাকবেন প্রধানমন্ত্রী ভ্রষ্টাচারী, তো থাকতেই পারে।
সেক্ষেত্রে থাকবে। কিন্তু পার্টি কি সেটা চাইবে? ভ্রষ্টাচারী প্রমাণ হওয়ার পর, এত দুর্নীতি করার পর, জেলে এত মানে হিয়ারিং, স্ট্রং এভিডেন্স থাকার পর পার্টি কি চাইবে যে এই ব্যক্তি থাক মন্ত্রী? সেটা সম্ভব নয়, সেটা হয় না। সেটা মানে ভয়ঙ্কর, মানে মাথা বিক্রি করে দিলে তারপর মানে এরকম অবস্থা আসে। তাহলে এটা এই খারাপ, এটা ভ্রষ্টাচার যারা করেছে তাদের বিরুদ্ধে স্ট্রং একটা স্টেপ নেওয়া। মমতা ব্যানার্জি কি বলছেন? মমতা ব্যানার্জি বলছেন ওরে বাপরে, তো মানে ব্ল্যাক ডে ব্ল্যাক বিল। দেখুন দিদি টুইট করেছেন ব্ল্যাক ডে ব্ল্যাক বিল। সব থেকে বেশি এনার খুব খারাপ লেগেছে। বলছেন I condemn the one thirty one thirtieth constitutional amendment bill proposed to be tabled by the government of India today. I condemn it as a step towards something that is more than a super emergency. ওদের এমার্জেন্সির থেকেও নাকি এটা ভয়ঙ্কর। A step to end the democratic era of India forever. এটি নাকি মানে ডেমোক্রেটিক এরাকেই মানে সারা জীবনের মতো মানে শেষ করে দেওয়ার মতো স্টেপ নিয়েছে। This draconian, এমন একটা মানে বিপজ্জনক step comes as a death knell for democracy and federalism in India. কি মানে কি বলবেন এনাকে বলুন, কিছু বলার নেই তো আমার। <laughs> মানে কিছুই করা যাবে না, মানে কোনো আইন আনা যাবে না, কোনো ভ্রষ্টাচারী প্রধানমন্ত্রী, নেতা, মন্ত্রী কারোর বিরুদ্ধে কোনো কোনো কিছু করা যাবে না, কোনো সংশোধনী আনা যাবে না। এনাদের বক্তব্য হচ্ছে এই। এক ফোঁটা লজ্জাও নেই। সব থেকে গরিব মুখ্যমন্ত্রী সেজে ঘুরে বেড়ান, এখন অব্দি টালির বাড়িতে থাকেন। আর এই তো পরিস্থিতি। কাজরি ব্যানার্জিকে নিয়ে কি হচ্ছে এগুলো? রাজ্য সরকারের উকিল এজি কিশোর দত্ত কি করছেন? জানিয়ে দিই আপনাদেরকে যে রিসেন্টকার ঘটনা ভাবতে এবং বলতে আমার লজ্জা করছে যে এত অপব্যবহার কি করে পাওয়ারের কেউ করতে পারে। রানী বিড়লা গার্লস কলেজের পরিচালনা সমিতির সভাপতি হচ্ছেন এই মমতা ব্যানার্জির ভাতৃ বৌমা, মানে ভাইয়ের বউ, ভাতৃবধূ, যার নাম হচ্ছে কাজরি ব্যানার্জি। তিনি শোকজ নোটিশ নোটিশ করেছিলেন শ্রাবন্তী ভট্টাচার্যকে, সেইটাকে নিয়ে একটি চ্যালেঞ্জ করা মামলা হাইকোর্টে যায়। মামলাটিতে কন্টিনিউ যাতে কোনোভাবে বিচারপতি না শোনেন তার ব্যবস্থা করা হয়। অর্থাৎ ছয় আগস্টে মামলাটি ওঠে বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে। সেখানে ছয় আগস্টে বলা হয় যে আজ শুনানি হবে না, কাল। রাজ্যের এজি কিশোর দত্তের কথা বলছি, তার কথাতে সাত আগস্ট করা হলো। সাত আগস্টেও বলছেন যে না, আজ না, আমাকে একটু সময় দেওয়া হোক পরে। আবার মামলাটি নতুন করে রিস্কেডিউল করা হলো আগস্ট মাসের এগারো তারিখে, যে দুই পক্ষের মামলাটি শুনে একটি অন্তর্বর্তী একটি আদেশ দেওয়া হবে। তো সেখানে হিয়ারিং এ গিয়ে বলছেন যে আপনি সরে দাঁড়ান, বিচারপতিকে বলছেন রাজ্যের এজি যে আপনি সরে দাঁড়ান, সরে দাঁড়ান মামলা থেকে, মানে আপনার তো মানে কোনো রায় নেবই না।
বিচারপতিকে বলছেন যে আপনার রায় নেবই না, আপনি দেবেন না, আপনার আমি মানে না না আপনি মামলা থেকে অব্যাহতি নিন। কালকে উনিশ আগস্ট এই মামলাটির এন্টারিম কোনো অর্ডার আসার ছিল, তো বিচারপতিকে এত হেনস্থা করা হয়েছে যে বিচারপতি বললেন যে রাজ্যের এই করুণ দশা দেখে আমার অবাক লাগছে, আমি চাইলে আমার পাওয়ার ইউজ করে আমি মামলা থেকে না সরতেই পারতাম, আমার সরার প্রয়োজন ছিল না, আমি অর্ডার দিয়েই যেতাম। কিন্তু এই যে গোটা পাবলিকের সামনে প্রেজেন্ট করা যে বিচারকরা পক্ষপাততুষ্ট হয় এবং সঠিক বিচার দেন, আমরা তো ন্যায় করার জন্য বসেছি এখানে, আমরা তো ন্যায় বিচারই দিই, আমি চাইলে বিচার থোপে দিতাম, কিন্তু এই যে আপনার এই ব্যবহার আর এই যে আমাকে একটা কালিমা লিপ্ত করা, আমি সত্যি অব্যাহত নিলাম এই মামলা থেকে এবং এই বিষয়টি আমি চিফ জাস্টিসকে জানাবো কলকাতা হাইকোর্টের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে আমি জানাবো যে এইরকম ব্যবহার করছেন রাজ্যের এজি কিশোর দত্ত। বলছি কাজরি ব্যানার্জির হয়ে এজি দাঁড়াচ্ছেন, তো শ্রাবন্তী ভট্টাচার্য যিনি অধ্যক্ষা ওই কলেজেরই, ওনার হয়ে দাঁড়াবেন না? মানে কেমনটা উকিলদের হয়ে, এগুলো কি? তাহলে আপনারা যখন বলবেন ব্ল্যাক ডে ব্ল্যাক বিল, হাসি পায়। আপনি তো থাকেন টালির বাড়িতে, অট্টালিকাতে অন্য কেউ সেটেল হয়ে গেছে মোটামুটি ফ্যামিলি নিয়ে। হাসি পায়, লজ্জা করে ভাবতে যে আমাদের রাজ্য ভ্রষ্টাচারীদের বিরুদ্ধে কি লড়াই করবে, আগে এখানকার নেতা মন্ত্রী ভ্রষ্টাচারীদের বিরুদ্ধে তো লড়াই করুক। কি কিছু বলার নেই আমার। আপনারা আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে করুন, আমি এখানে এন্ড করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।